দেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বাড়লেও গঠনমূলক উচ্চশিক্ষায় এসবের বেশিরভাগই ভূমিকা রাখতে পারছে না। এর গঠন প্রক্রিয়ায় বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষকের অভাব সহ গবেষণার মৌলিক জ্ঞান চর্চা নিয়ে রয়েছে শিক্ষার্থীদের নানা অভিযোগ। আর এজন্য শিক্ষাবিদরা দায়ী করছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর দেখভালের দায়িত্বে থাকা মঞ্জুরি কমিশনকে। বিস্তারিত জানাচ্ছেন Safin Jahid.
উচ্চশিক্ষার সুযোগ নিয়ে উনিশশো বিরানব্বই সালে একটি আইনের ভিত্তিতে দেশে যাত্রা শুরু হয়েছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের। এরপর থেকে প্রতি বছর এর সংখ্যা বাড়লেও নিজস্ব ক্যাম্পাস তৈরির শর্তসহ বিভিন্ন মানদণ্ড নিয়ে রয়েছে অনেকের কাছে প্রশ্ন। শিক্ষার্থীদের অভিযোগ, একদিকে যেমন অভিজ্ঞ শিক্ষকের অভাব, অন্যদিকে স্বল্প সময়ে পাঠদানে ঘাটতি থেকে যাচ্ছে তাদের জ্ঞান অর্জনে।
অ্যাসোসিয়েট প্রফেসররা বা কোনো ভালো একজন টিচার আমাদেরকে টিচার টিচিং করবে, সেরকম অনেক ল্যাকিংস আমাদের ভিতরে থাকে।
টাইমটা হচ্ছে আরেকটু বাড়ানো উচিত, চার মাসের জায়গায় এটা ছয় মাস করাটা উচিত।
অনেক ইউনিভার্সিটি আছে শুধু টাকাই নিচ্ছে, পড়াশোনার মান অতটা ভালো না।
শিক্ষার চাহিদা বাড়লেও যোগানটা তাল মিলিয়ে বাড়ছে না, এমনটাই বলছেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। দেশের জনসম্পদ তৈরিতে অবদান রাখতে হলে সব প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পাঠদান ঠিকমতো হচ্ছে কিনা সেদিকে নজর রাখার কথা বললেন তারা।
ছাত্ররা যদি না শেখে সেই দোষটা ছাত্রদের না, আমি শিক্ষক হিসেবে আমারও সেটা দায়িত্ব আছে। University should not be taken as a profit making institution.
তবে শিক্ষাবিদরা মনে করছেন, বাণিজ্যিক দৃষ্টিভঙ্গির মতো উদ্দেশ্যই বিশ্ববিদ্যালয়গুলো অগ্রাধিকারে থাকার জন্য দায়ী।
তিনটা সেমিস্টারের মেইন কারণটা হচ্ছে আপনার বিশ্ববিদ্যালয়গুলোর আপনার আয় বাড়ানো। পাবলিক বিশ্ববিদ্যালয় যা পড়ায় আপনার ওইখানে এক সেমিস্টারে আমরা তার ফিফটি পার্সেন্টও অনেক সময় কভার করতে পারি না। তো এরকম হাফ এডুকেটেড পিপল যদি আমাদের যদি প্রাইভেট ইউনিভার্সিটি তৈরি করে, তাহলে পরে আমাদের তো প্রাইভেট ইউনিভার্সিটিগুলো হওয়ার পিছনে যে জাস্টিফিকেশন সেটা আপনার কোথায় থাকলো?
তারা মনে করেন, প্রতিযোগিতামূলক শিক্ষা ব্যবস্থায় সামগ্রিক শিক্ষার মান উন্নয়নের জন্য হলেও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এমন দৃষ্টিভঙ্গির পরিবর্তন একান্ত প্রয়োজন। দক্ষ শিক্ষক, গবেষণার অভাব আর ব্যবসায়িক স্বার্থসহ বিভিন্ন বিষয় নিয়ে যখন প্রশ্ন ওঠে এ সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে, ঠিক তখনও দেশে সরকার অনুমোদিত তেরাশিটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করছেন প্রায় আট লাখের মতো শিক্ষার্থী, যাদের অধিকাংশরই মান নিয়ে থেকে যাচ্ছে প্রশ্ন। তাই শিক্ষাবিদরা বলছেন, এদের মান বাড়ানোর পাশাপাশি এ সকল বিশ্ববিদ্যালয়গুলোকে বিশ্ব মানের করে গড়ে তুলতে হলে দায়িত্ব নিতে হবে এর সাথে সংশ্লিষ্ট সবাইকেই। Safin Jahid, সময় সংবাদ, ঢাকা।
বর্ষা মৌসুম শুরুর আগেই সিরাজগঞ্জের যমুনা নদীতে শুরু হয়েছে ভয়াবহ ভাঙন। ইতিমধ্যে নদী গর্ভে বিলীন হয়ে গেছে শহর রক্ষা বাঁধ।